আর স্যার, আমি যেটা আপনাকে এখন বলতে চাই যে অনেকে বলে থাকে যে মাস্টারবেশন করলে কি তাদের চুল পড়ে কিনা, অনেকে এরকম কমপ্লেইন করে যে তাদের ক্ষেত্রে হয়তো মাস্টারবেশন করতেছে এই কারণে চুল পড়ে যাচ্ছে, অনেকে এরকম কমেন্টও করেছে দেখলাম। তো এই বিষয়টার সাথে আসলে মানে বেশ একটা ভালো হাইপ আছে, তো এটা মানুষ খুবই মনে করে আর কি। তো এই সম্পর্কে আসলে বিজ্ঞান বা চিকিৎসা বিজ্ঞান কি বলে?
এটা নিয়ে কোনো রিসার্চ গবেষণা হয়েছে বলে আমার জানা নেই, এক্স্যাক্টলি বড় কোনো ডেটা আছে আমার জানা নেই। তবে স্বভাবত যেহেতু as my you know as my experience and understanding of the hormone and um, you know uh, inflammatory marker, cytokine release, যখন আপনি এই মাস্টারবেশনে যাচ্ছেন তখন তো স্বাভাবিকভাবে this is not a normal process. You forcing your body to you know unnecessary ejaculation or unexpected ejaculation or um, you know unusual ejaculation. স্বাভাবিক আপনার একটা শকিং মোডে যাবেন। প্রতিটা শকিং মানে হচ্ছে you hammering your your organs, না? তো যখনই আপনি ইনফ্লামেশনে যাচ্ছেন সেখানে আপনার ইনফ্লামেটরি মার্কার তৈরি হবে, আপনার শরীরের স্বাভাবিক যে হরমোনটা রিলিজটা ব্যাহত হবে, ইনফ্লামেশন। এখানে তাহলে আমরা যদি দেখি যে মেইন চুল পড়ার যে কারণগুলো সেটা কি, ফলিকলের মধ্যে ইনফ্লামেশন, কারণ কি ল্যাক অফ অ্যামাইনো অ্যাসিড। তাহলে মূল যে কারণ যেগুলো আছে, হ্যাঁ, ডার্মিস ইনফ্লামেশন বলুন আর ফলিকুলার শ্রিঙ্ক হয়ে যাওয়া বলুন, আপনার টেস্টোস্টেরনটা এই ডিহাইড্রোটেস্টোস্টেরন হয়ে যাওয়া, ডিএসটি তৈরি হয়ে যাওয়া, এই সবগুলো কারণকে এই মাস্টারবেশনটা এফেক্ট করতে পারে। তাহলে স্বাভাবিক আমরা ধরে নিব যে মাস্টারবেশনের কারণে আপনার চুল পড়ার একটা মেজর কারণ হতে পারে। এবং আপনারা বলবো শুধু চুল পড়ার জন্য না, মাস্টারবেশনটা তো আমাদের ইসলামিক্যালিও আমাদের এটা বিরত থাকা উচিত। আহ এটার জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা রাখতে বলেছেন যাদের সেক্সুয়াল ডিজায়ার খুব স্ট্রং, হ্যাঁ, স্পেশালি ইউনো যাদের ওয়াইফ দূরে আছে বা যারা বিয়ে করতে পারছেন না, এবং যে কোনো কারণে এটা আমাদের জন্য অপশন ইসলামে খোলা আছে। তো আমরা এতে দূরে থাকি শুধু এটার জন্য না, আমরা আমাদের নিজেকে ভালো রাখার জন্য এটা দূরে থাকি। অবশ্যই ইয়া চুল পড়ার জন্য দূরে থাকবো আমরা।
Thank you sir, আমরা মোটামুটি বেশ ভালো কিছু টপিক নিয়ে আলোচনা করলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যা দয়া করে আপনার কমেন্ট সেকশনে লিখবেন এবং আমি আমার চেষ্টা করব আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে অথবা একটা জিনিসও শিখতে পারেন, তাহলে লাইক এবং শেয়ার করে সবাইকে উপকৃত হওয়ার সুযোগ করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসার পরপরই আপনি তার নোটিফিকেশন পেয়ে যান। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।